গ্রুপ ডি 2025 যারা এখনো পরীক্ষা দাওনি তাদের জন্য এই ক্লাসটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখানে আমি 50খানা বিগত বছরের প্রশ্ন করাবো যেগুলো প্রত্যেকটা রেলওয়েতে এসেছে এবং এই সমস্ত প্রশ্ন কিন্তু পরীক্ষা ইতিমধ্যে দিচ্ছে, এই টাইপের প্রশ্ন আসছে এবং সামনে যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রেও কিন্তু এই টাইপের প্রশ্ন পরীক্ষায় দেবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। দেখো প্রথম প্রশ্ন আমাদের স্ক্রিনে রয়েছে যেটা টেকনিশিয়ান 2024-এ দিয়েছে। দেখো কোশ্চেন বলেছে একটা লেন্সের ক্ষমতা +2.0 ডি, লেন্সটার ফোকাস দৈর্ঘ্য এবং প্রকৃতি কি হবে। দেখো প্রথমেই তুমি এখানে দেখবে প্লাস দেওয়া আছে, এই প্লাস সিম্বল মানেই তুমি বুঝবে এটা হচ্ছে উত্তল লেন্স বোঝাচ্ছে। যখনই প্লাস সিম্বল থাকবে লেন্সের ক্ষমতা যখনই প্লাস বলবে উত্তল লেন্স, আর যদি মাইনাস বলে দেয় তাহলে বুঝবে অবতল লেন্স। তাহলে এখানে আমার অবতল হবে না, অপশন এ বাদ, অপশন ডি বাদ, তাহলে বি এবং সি এর মধ্যে যে কোনো একটা অপশন আমার ঠিক উত্তর হবে। এবার দেখো এখানে 2.0 ডি দেওয়া আছে, ডি মানে হচ্ছে ডায়াপ্টার, এটা লেন্সের ক্ষমতার একক, এটাও তোমরা মনে রাখবে পরীক্ষায় দিয়ে দেয়। আর 2.0 দেওয়া আছে এখানে, লেন্সের ক্ষমতার একটা ফর্মুলা আছে P equals to 1/f, যেখানে এফটা হচ্ছে লেন্সের ফোকাস দৈর্ঘ্য, ফোকাস দৈর্ঘ্য আমরা বলে দেবো, যেটাকে আমরা মিটারে প্রকাশ করি, মিটার। এবারে আমি যদি এখানে বসিয়ে দিই মানটা, পি এর মানটা 2 বসিয়ে দিই, এখানে 1/f 2.0 মানে 2, তাহলে এফটাকে ওপরে নিয়ে চলে যাও, নিচে চলে আসবে 2, হাফ চলে আসবে, এটা মিটারে আসবে হাফ মিটার। এবার এই মিটারটাকে তোমাকে নিয়ে আসতে হবে সেন্টিমিটারে, কারণ অপশানে সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে এফ ইকুয়ালস টু হাফ, মিটারকে সেন্টিমিটারে আনতে গেলে 100 দিয়ে তুমি গুণ করবে, 100 দিয়ে গুণ করলে 2 দিয়ে 100কে কাটো 50 হয়ে যাবে, তাহলে 50 সেন্টিমিটার আর উত্তল লেন্স আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল। তাহলে এই টাইপের প্রশ্ন আসলে পরীক্ষায় পারবে কি পারবে না, বলে স্যার আমরা উড়িয়ে দেবো, জলের দরে ফলের রস করে দেবো, পরীক্ষা এই টাইপের কোশ্চেন দিচ্ছে। নেক্সট কোশ্চেন চলে এসো। আমরা যখন একটা বাসে ভ্রমণ করি তখন হঠাৎ বাসটা বন্ধ হয়ে গেলে আমরা সামনের দিকে ঝুঁকে পড়ি, এটা নিউটনের কোন সূত্র? সামনের দিকে যে ঝুঁকে পড়ি এটা নিউটনের প্রথম গতিসূত্রের অ্যাপ্লিকেশন বলতে পারো। নিউটনের প্রথম গতিসূত্রকে আমরা জাড্যের সূত্র বলি। এই জাড্যের ধর্মের জন্যই কিন্তু স্থির বাস চলতে শুরু করলে যাত্রীরা পেছন দিকে হেলে পড়ে, আবার চলন্ত বাস যখন হঠাৎ থেমে যায় তখন যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে। গতিজাড্য এবং স্থিতিজাড্য দুরকম জাড্য হয়। স্থিতিজাড্যের জন্য স্থির বাস চলতে শুরু করলো, যাত্রীরা পেছন দিকে হেলে পড়বে, এবং গতিজাড্যের জন্য চলন্ত বাস থেমে গেলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়বে। দুটো জিনিস মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো। একজন ব্যক্তি মাটি থেকে 2.5 মিটার ওপরে 1 কেজি মাল তুললো, তাহলে 2.5 মিটার, এটা আমার হাইট দেওয়া আছে, এইচ দেওয়া আছে, 1 কেজি বস্তু তুললো, 1 কেজি দেওয়া আছে মানে এম ভরের বস্তু দেওয়া আছে, তার মাথায় রাখলো, ওই ব্যক্তির কাজ কত হবে, কার্য কত হবে? জি এর মান তোমাকে বলে দিয়েছে, তুমি ফর্মুলা দেবে এখানে, কার্য মানেই মনে রাখবে শক্তি, এবং শক্তি কার্যের ফর্মুলা MGH, স্থিতিশক্তির ফর্মুলা MGH। এই স্থিতিশক্তি এখানে কার্য হিসেবে বস্তুর মাথায় তুলবে বা ব্যক্তিটি মাথায় তুলবে। তাহলে এখানে এম এর মান দেওয়া আছে 1 এবং জি এর মান এখানে 10, এইচ এর মান দেওয়া আছে 2.5। গুণ করলে তুমি কত পাচ্ছ বাবা? গুণ করলে এখানে 25 চলে আসবে। তাহলে উত্তর হয়ে গেল আমার 25 জুল, উত্তর হবে জুলে। তাহলে 25 জুল কোন অপশানে দেওয়া আছে? কোন অপশানে দেওয়া নেই, তার মানে অপশানই ভুল দেওয়া আছে। ই অপশান লিখে এখানে 25 জুল করে দেবে। তাহলে এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসছে। নেক্সট কোশ্চেন, যদি লাইসোজোমকে কোষের সুইসাইড ব্যাগ বলা হয়, আমরা জানি লাইসোজোমকে সুইসাইড ব্যাগ বলা হয় বা আত্মঘাতী থলি বলা হয়, তাহলে পারে নিচের কোনটা কোষের পাওয়ার হাউস মানে শক্তিঘর? কোষের শক্তিঘর কাকে বলে? জলের দরে ফলের রসের মতো কোশ্চেনও পরীক্ষায় দিচ্ছে, যেমন মাইটোকন্ড্রিয়াকে বলা হচ্ছে কোষের শক্তিঘর। স্যার প্লাস্টিড, প্লাস্টিড তিন রকমের হয় মনে রাখবে, একটা ক্রোমোপ্লাস্টিড, একটা লিউকোপ্লাস্টিড, একটা হচ্ছে তোমার না ক্রোমোপ্লাস্টিড। ক্লোরোপ্লাস্টিড এর জন্য সবুজ রং হয় উদ্ভিদের, ক্রোমোপ্লাস্টিডের জন্য কি হচ্ছে বর্ণযুক্ত ফুল ফল তৈরি হচ্ছে উদ্ভিদদের ক্ষেত্রে, বিভিন্ন কালারিং ফুল ফল। এবং লিউকোপ্লাস্টিড বর্ণহীন হয়, এরা মূলের মধ্যে থাকে, সাদা অংশের মধ্যেও থাকে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে চলে এসো। কোন ভিটামিন শরীরে ক্যালসিয়াম শোষণকে উৎসাহিত করে? ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে কোন ভিটামিন? ভিটামিন ডি, যার নাম হচ্ছে ক্যালসিফেরল। এই ভিটামিন ডি এর নাম কি বাবা? ক্যালসিফেরল। এখান থেকে মনে রাখতে পারো যে এ বেটা ক্যালসিয়াম শোষণকে উদ্দীপিত করে। স্যার ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? পরীক্ষায় কোশ্চেন কি দিচ্ছে? একদম দিচ্ছে, রিকেট, রিকেট রোগ হয়। এটা বাচ্চাদের ক্ষেত্রে হয়। স্যার বয়স্কদের ক্ষেত্রে কি হয়? বয়স্কদের ক্ষেত্রে অস্টিওপোরোসিস বলে একটা রোগ হয়, অস্টিওপোরোসিস। স্যার আমরা তো পড়েছিলাম অস্টিওম্যালেশিয়া, এই রোগটাও কি হয়? একদম হয়, অস্টিওম্যালেশিয়া রোগও হয়। তাহলে অস্টিওম্যালেশিয়া এবং অস্টিওপোরোসিস এই দুটো রোগ হচ্ছে ভিটামিন ডি এর অভাবের জন্য। নেক্সট কোশ্চেন চলে এসো। দেখো নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে বলে দিই, তোমরা যারা পরবর্তীকালে রেলের পরীক্ষা দিতে চাইছো, যেমন রেলের বিভিন্ন ফর্ম বেরিয়েছে, এনটিপিসি, সামনে আবার গ্রুপ ডি বেরোবে, এএলপি, টেকনিশিয়ান, জেই, তাদের জন্য বলবো আমাদের রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। একবারে বেসিক থেকে সমস্ত সাবজেক্ট কিন্তু পড়ানো হচ্ছে, সমস্ত সাবজেক্ট আলাদা আলাদা স্যার ম্যাডাম পড়াচ্ছেন, একদম রেলের সিলেবাস অনুযায়ী পড়ানো হচ্ছে। একবার যদি তোমরা এই কোর্স কমপ্লিট করে যেতে পারো, রেলের কোশ্চেন জলের দরে ফলের রস বলে মনে হবে। যেমন আমার সায়েন্স, আমি সায়েন্সটা এমনভাবে পড়াই, গ্যারান্টি সহকারে তোমাকে বলছি যে বেসিক থেকে যারা একবারে জিরো লেভেলে রয়েছে, একবারে ফাউন্ডেশন থেকে শুরু করে তোমাকে একেবারে অ্যাডভান্স লেভেলে নিয়ে চলে যাবো, যেখানে যাই প্রশ্ন দিক না কেন তুমি অ্যান্সার করে আসতে পারবে। বিগত বছরের ছেলেপেলেরা করেছে, এবছরে করছে, আগামী দিনেও করতে পারবে। তো রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচে তোমরা যারা যুক্ত হওনি, আগামী দিনে পরীক্ষা দেবো বলে ভাবছো, তাদের ক্ষেত্রে সময় রয়েছে হাতে, তারা কিন্তু ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের রয়েছে এসএসসি ফাউন্ডেশন ব্যাচ, যারা এসএসসির পরীক্ষা দিতে চাও, মানে এসএসসি এমটিএস, এসএসসি সিএইচএসএল বা এসএসসি সিজিএল এর পরীক্ষা, তাদের জন্য এসএসসি ফাউন্ডেশন ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। এছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গল এসএসসির জন্য গ্রুপ সিডি, তার সঙ্গে primary, upper primary, arts, science এইসবের পরীক্ষারও আমাদের এখানে প্রিপারেশন করানো হয়। পুলিশের পরীক্ষা, জিডির পরীক্ষারও প্রিপারেশন করানো হয়। আরও বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, কন্ট্যাক্ট নাম্বারে কল করে নেবে এবং আমাদের অ্যাপ yourstudy app তোমরা ডাউনলোড করে নেবে গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে। আমরা পরের কোশ্চেনে চলে আসি। দেখো পরের কোশ্চেন কি বলেছে, নিচের কোনটি স্কেলার রাশি নয়? স্কেলার রাশি নয় কোনটা এখানে? কার্য হচ্ছে স্কেলার রাশি, ক্ষমতা স্কেলার রাশি, তাপমাত্রা স্কেলার রাশি, ভরবেগ দাদা স্কেলার রাশি না। তাহলে ভরবেগ কি রাশি? ভেক্টর রাশি। ভরবেগ হচ্ছে ভেক্টর রাশি পড়ে রাখবে এবং ভরবেগের এককও পরীক্ষায় দিচ্ছে, মাত্রাও পরীক্ষায় দিচ্ছে। তো ভরবেগের একক কি হচ্ছে? সিজিএস পদ্ধতিতে ভরবেগের একক মনে রাখবে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড, আর এসআই পদ্ধতিতে একক কেজি মিটার পার সেকেন্ড। Sir এর মাত্রা কি হচ্ছে? এর মাত্রা হচ্ছে MLT -1। এর মাত্রা পেয়ে গেলাম, একক পেয়ে গেলাম, এটা ভেক্টর রাশি জেনে গেলাম। নেক্সট কোশ্চেন, প্রতি একক সময়ে দ্বারা সম্পন্ন কার্যকে কি বলা হয়? মানে কার্য করার হারকে কি বলা হয়? কার্য করার হার বা কার্য বাই সময়, প্রতি একক সময়ে সম্পন্ন কার্য, কার্য বাই সময়, একে বলা হচ্ছে ক্ষমতা, ক্ষমতা বলা হয়। স্যার ক্ষমতার একক কি হয়? ক্ষমতার এসআই একক মনে রাখবে তোমরা, ক্ষমতার এসআই একক জুল পার সেকেন্ড, কার্যের একক জুল, নিচে সময়ের একক সেকেন্ড। এই জুল পার সেকেন্ডকে আমরা ওয়াট বলে দিই, ওয়াট বলে দিই। আর সিজিএস পদ্ধতিতে একক কি হচ্ছে বাবা? না erg per second, erg per second হয়ে যাচ্ছে আমাদের সিজিএস পদ্ধতিতে একক। স্যার ক্ষমতার মাত্রাটাও বলে দিন। ক্ষমতার মাত্রা মনে রাখবে ML square T -3, ML square T -3 হচ্ছে ক্ষমতার মাত্রা। একক মাত্রাগুলো ভালো করে পড়ে রাখবে। পরীক্ষায় সমস্ত চ্যাপ্টার থেকে প্রশ্ন দিচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে, কোনো শিফটটা হয়তো এই চ্যাপ্টার থেকে দিচ্ছে বলে স্যার ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো বলে দিন, এমন তোমরা বলতে পারো যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলুন, এটা বলুন, কিন্তু দেখো সমস্ত শিফটের কোশ্চেন যদি দেখো যে বিভিন্ন চ্যাপ্টার থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দিচ্ছে এবং সবগুলো চ্যাপ্টার থেকেই কম্প্যারিজন করে দেখা গেলে পারে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মোটামুটি সবগুলো থেকে 8-9টা করে প্রশ্ন এরকম ঘুরিয়ে ফিরিয়ে আসছে, 25খানা প্রশ্ন আসছে, হয়তো দুটো থেকে 8টা 8টা দিল, 16টা, আর একটা পার্ট থেকে তোমাকে 9টা কোশ্চেন দিয়ে দিল। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মিলিয়ে 25টা করে নাম্বার থাকছে এবং সমস্ত সাবজেক্টই ভালো করে পড়তে হবে। নেক্সট কোশ্চেন চলে এসো, কোন অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ পদার্থে আয়োডিন উপস্থিত রয়েছে? আয়োডিন পাওয়া যাচ্ছে কোন গ্রন্থিতে? মনে রাখবে থাইরয়েড গ্রন্থি, আমাদের গলায় এই যে ল্যারিংসের দুপাশে রয়েছে থাইরয়েড গ্রন্থি, এর ক্ষরণ পদার্থে কি রয়েছে? আয়োডিন রয়েছে। স্যার এ কি খরিত হয়? এ খরিত করছে হচ্ছে থাইরক্সিন বলে একটা হরমোন, থাইরক্সিন হরমোন। এই থাইরক্সিন হরমোনের মধ্যে কি রয়েছে? আয়োডিন রয়েছে। স্যার এর অভাবে কি রোগ হয়? এর অভাব হলে কি রোগ হয়? মনে রাখবে এর অভাব হলে পারে যে রোগটা হয় তার নাম হচ্ছে গয়টার বা গলগণ্ড, সাধারণ গলগণ্ড হচ্ছে বা গয়টার হচ্ছে। স্যার বাচ্চাদের ক্ষেত্রে একটা রোগ হয় না ক্রেটিনিজম? একদম ক্রেটিনিজম রোগও হয়, ক্রেটিনিজম রোগও আমরা বলছি কি না আয়োডিনের অভাব হলে বা থাইরক্সিন হরমোনের অভাব হলে। স্যার এটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে ক্রেটিনিজম হচ্ছে, বয়স্ক লোকেদের ক্ষেত্রে কি হয়? বয়স্ক লোকেদের ক্ষেত্রে হচ্ছে মিক্সিডিমা। মিক্সিডিমা রোগটার নামও পড়ে রাখবে, কারণ পরীক্ষায় এইসব কোশ্চেনও দিচ্ছে। পরীক্ষায় তো গয়টার সবাই জানে, কিন্তু গয়টার না দিয়ে বা তোমাকে ক্রেটিনিজম দেবে। বাচ্চাদের ক্ষেত্রে ক্রেটিনিজম, বয়স্কদের ক্ষেত্রে মিক্সিডিমা, এগুলো পরীক্ষায় তোমাকে দিয়ে দিতে পারে। নেক্সট কোশ্চেন চলে এসো। বলেছে চোখে দেখা যায় কিন্তু পর্দাতে ফেলা যায় না, কোন ধরনের প্রতিবিম্ব? যে প্রতিবিম্বকে চোখে দেখতে পাবে পর্দায় ফেলতে পারবে না, সেগুলো হচ্ছে অসৎ বিম্ব হয়। অপশন বি আমাদের এখানে সঠিক উত্তর। যেমনভাবে আমাদের সমতল দর্পণে যে প্রতিবিম্ব তৈরি হয় সেই সমতল দর্পণের প্রতিবিম্ব হচ্ছে অসৎ প্রতিবিম্ব। নেক্সট কোশ্চেন চলে এসো। ফুসফুসকে ঘিরে থাকা পর্দাটার নাম কি? ফুসফুস একে ঘিরে রয়েছে প্লুরা নামক পর্দা। অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক উত্তর হয়ে গেল। ফুসফুসের এককের নাম কি স্যার? ফুসফুসের এককের নাম হচ্ছে বায়ুথলি। বায়ুথলি হচ্ছে ফুসফুসের একক। আমাদের কতগুলো ফুসফুস রয়েছে? দুটো ফুসফুস রয়েছে। এই ফুসফুস হচ্ছে মানুষের প্রধান শ্বাস অঙ্গ। বিভিন্ন প্রাণীদের শ্বাস অঙ্গের নাম বলে রাখবে। ফুলকা কাদের শ্বাস অঙ্গ? হ্যাঁ, চিংড়ির শ্বাস অঙ্গের নাম কি? মাছেরা কিসের সাহায্যে শ্বাস গ্রহণ করে? অতিরিক্ত শ্বাসযন্ত্র কাদের কাদের রয়েছে? বই ফুলকা কাদের রয়েছে? এই সমস্ত পার্ট একটু পড়ে যাবে তোমরা। তো বায়ুথলি রয়েছে এখানে ফুসফুসের তোমার এককের নাম, এবং এই বায়ুথলির সংখ্যা প্রত্যেকটা ফুসফুসে প্রায় 30.5 কোটি বা 30 কোটিরও বেশি। তাহলে 30.5 কোটি, 30.5 কোটি প্রতিটা ফুসফুসে বায়ুথলির সংখ্যা, বোঝা যাচ্ছে। নেক্সট কোশ্চেন চলে এসো। ব্যাকটেরিয়ার কোষ বিভাজন পদ্ধতির নাম কি স্যার? ব্যাকটেরিয়ার কোষ বিভাজন পদ্ধতির নাম হচ্ছে অ্যামাইটোসিস পদ্ধতি। একে আমরা প্রত্যক্ষ বিভাজনও বলি। পরীক্ষায় দিয়ে দিলে কি বলবে? প্রত্যক্ষ বিভাজন কাকে বলে? না অ্যামাইটোসিসকে বলে। সরাসরি একটা কোষ থেকে দুটো কোষে ভাগ হয়ে যায়, প্রত্যক্ষ পদ্ধতি অ্যামাইটোসিসকে বলা হচ্ছে। নেক্সট কোশ্চেন, জলের সাথে মিশে গেলে ব্লিচিং পাউডার কোন গ্যাস তৈরি করে? জলের সঙ্গে যখন ব্লিচিং পাউডার যুক্ত হয়ে যায় তখন কোন গ্যাস তৈরি করে? এরকম কেমিস্ট্রি থেকে রিয়াকশন জাতীয় প্রশ্ন পরীক্ষায় দিচ্ছে। দেখো এখানে তোমরা যদি ব্লিচিং পাউডারের সংকেত জানো তাহলে এর করতে পারবে। ব্লিচিং পাউডারের সংকেত কি বাবা? ব্লিচিং পাউডারের সংকেত হচ্ছে CaOCl, OCl এরকমভাবে Cl দেয়, বা CaOCl2 এরকমভাবেও দেয়। তাহলে এখান থেকে তুমি বুঝতে পারছো কি রয়েছে, CaOCl, তাহলে Cl রয়েছে, Cl মানে ক্লোরিন, তাহলে ক্লোরিন গ্যাসই নিশ্চয়ই উৎপন্ন করবে, তাহলে ক্লোরিন আমার সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে এখানে দেখো বিক্রিয়া লেখা আছে CaOCl2 plus H2O, CaOH group 2 plus Cl2, Cl2 chlorine gas তৈরি করছে। নেক্সট কোশ্চেন, মানুষের স্বাভাবিক রক্ত কেমন হয়? আমাদের যে রক্ত, সেই রক্ত হচ্ছে একটু সামান্য ক্ষারীয় প্রকৃতির হয়। পরীক্ষায় কোশ্চেন দিতে পারে রক্তের পিএইচ এর মান কত হয়? রক্তের পিএইচ এর মান 7.4 হয়। 7.4 হচ্ছে রক্তের পিএইচ এর মান। রক্তের রং আমাদের লাল হয়, তার কারণ হিমোগ্লোবিন থাকে বলে, আর হিমোগ্লোবিনের ভেতরে লোহা নামক তোমার যে ধাতু রয়েছে সেটা থাকে বলে রক্তের রং লাল হয়। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ইলেকট্রোম্যাগনেটিক সম্পর্কে সত্য নয়? ইলেকট্রোম্যাগনেটিক তড়িৎ চুম্বক, তড়িৎ চুম্বক সম্পর্কে সত্য নয় কোনটা? এটি একটি অস্থায়ী চুম্বক, একদম ঠিক বলেছে, অস্থায়ী চুম্বক। কেন? কারণ ইলেকট্রোম্যাগনেটিক তড়িৎ চুম্বক, তড়িৎ যতক্ষণ চলবে তার মধ্যে চুম্বকত্ব ততক্ষণ স্থায়ী হবে। তড়িৎ তুমি বন্ধ করে দিলে চুম্বকত্ব নষ্ট হয়ে যাবে, ঠিক বলেছে। তাহলে অস্থায়ী চুম্বক। এর ক্ষমতা এর মেরুগুলোর সঙ্গে পরিবর্তিত হয়।
মেরুগুলোর সঙ্গে কি পরিবর্তিত হয় আমরা ঠিক জানি না, রেখে দাও এটা। মেরুকরণ করা যাবে না, মেরুকরণ করা যাবে না কে বলেছে? নর্থ পোল সাউথ পোল থাকবে, ঠিক আছে। তুমি একটা তারকে জড়িয়ে দিলে এরকমভাবে দেখবে যে আমাদের যে কয়েল তৈরি করা হয়, হ্যাঁ, সেটাও হচ্ছে তোমার তড়িৎ চুম্বকের মধ্যে পড়ছে। তাহলে মেরুকরণ করা যাবে না, এটা আমাদের একমাত্র ভুল বলেছে, এটা ভুল বলেছে। মেরুকরণ করা যায়, নর্থ পোল সাউথ পোল করা যায়। এর ক্ষমতা পরিবর্তন করা যেতে পারে, একদম ক্ষমতা পরিবর্তন করা যেতে পারে। যত বেশি পরিমাণে তুমি তড়িৎ পাঠাবে তত বেশি তার তড়িৎ চুম্বকত্ব তৈরি হয়ে যাবে, এটা ঠিক বলেছে। তাহলে এটা ভুল বলেছে। তাহলে এর ক্ষমতা মেরুগুলোর সাথে পরিবর্তিত হয়, মেরুগুলোর সাথে পরিবর্তন হয়, তার মানে এটাও ঠিক বলেছে, ক্ষমতা পরিবর্তন করা যাচ্ছে মেরুগুলোর সঙ্গে সঙ্গে। বিভিন্ন যদি মেরু থাকে একটা তড়িৎ চুম্বকের মধ্যে বা একটা কয়েলের মধ্যে অনেক কটা মেরু থাকতে পারে, দুটো নর্থ পোল দুটো সাউথ পোল, তিনটে নর্থ পোল তিনটে সাউথ পোল থাকতে পারে, ঠিক আছে। তাহলে অপশান সি এখানে ভুল, এটাই আমাদের এখানে ঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 95 ডিগ্রি ফারেনহাইট কত ডিগ্রি সেলসিয়াস? এই কোশ্চেন আমি অনেকবার করিয়েছি ইউটিউবের মধ্যে, এটা আমি করাবো না, এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে বলবে। HW দিলাম, 95 ডিগ্রি ফারেনহাইট সমান সমান কত ডিগ্রি সেলসিয়াস? এইবার সেলসিয়াস ফারেনহাইটের কনভার্সন পরীক্ষায় দিচ্ছে, তো এটা আমাকে কমেন্ট বক্সে বলবে। নেক্সট কোশ্চেন, স্বাভাবিক অবস্থায় পাকস্থলীর ভেতরের আস্তরণ অ্যাসিডের ক্রিয়া থেকে রক্ষা করে। তাহলে আমাদের যে পাকস্থলী রয়েছে সেখান থেকে আমরা জানি HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড নির্গত হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি নির্গত হচ্ছে তাহলে পাকস্থলীর যে বাদবাকি অংশগুলো রয়েছে, পর্দা রয়েছে, সেগুলো ক্ষতি করতে পারে, তাই তো? HCl, তাহলে HCl এই ক্ষতির মানে অ্যাসিডের যে ক্রিয়া, সেই ক্ষতির হাত থেকে রক্ষা করছে কে? রক্ষা করছে একটা শ্লেষ্মা বলে পর্দা রয়েছে, বা আমরা যাকে কি বলি না মিউকাস পর্দা বলি, মিউকাস। তাহলে এই পাকস্থলীর গায়ে মিউকাস রয়েছে, যার জন্য অ্যাসিডটা কি হচ্ছে না পাকস্থলী থেকে বিভিন্ন অঙ্গের মধ্যে যেতে পারছে না, ক্ষতি করছে না। অপশন 3 আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্যার পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? পিঁপড়ের হুলে পাওয়া যাচ্ছে আমরা জানি formic acid. Sir formic acid তো অপশানের মধ্যে নেই, আছে অপশানের মধ্যে তুমি দেখতে পাচ্ছ না ফর্মিক অ্যাসিড। এই ফর্মিক অ্যাসিডকে আমরা একটা নাম দিয়ে দিই যাকে আমরা বলি মিথানোয়িক অ্যাসিড। দেখো মিথানোয়িক অ্যাসিড আমাদের সঠিক উত্তর। বাদবাকি দেখো অ্যাসিটিক অ্যাসিড ভিনিগারের মধ্যে পাওয়া যায়, ল্যাকটিক অ্যাসিড দইয়ে বা দুধের মধ্যে পাওয়া যায়, টার্টারিক অ্যাসিড তেঁতুলের মধ্যে পাওয়া যায়। তাহলে মিথানোয়িক অ্যাসিড আমাদের এখানে সঠিক উত্তর, যার নামই হচ্ছে ফর্মিক অ্যাসিড। স্যার এর সংকেতটা বললে ভালো হতো, এর সংকেতটা পড়ে রাখবে HCOOH হচ্ছে ফর্মিক অ্যাসিড বা মিথানোয়িক অ্যাসিডের সংকেত। নেক্সট কোশ্চেন, নিউটনের প্রথম গতিসূত্রের অপর নাম কি? প্রথমের দিকে কোশ্চেনে বলেছি নিউটনের গতিসূত্রের প্রথম গতিসূত্রের অপর নাম হচ্ছে জাড্যের সূত্র বা জড়তার সূত্র। অপশন 3 আমাদের এখানে সঠিক উত্তর। নিউটনের প্রথম সূত্র থেকে স্যার আর কি কি জানা যায়? বলের সংজ্ঞা পাওয়া যায় এবং জাড্যের ধারণা পাওয়া যায়, মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, কালো এবং সাদা ফটোগ্রাফিতে কোন যৌগটা ব্যবহার করা হয়? আগেকার দিনে যে সমস্ত দেখবে ফটোগ্রাফি তৈরি হতো সেই ফটোগ্রাফির মধ্যে সিলভার ব্রোমাইড নামক একটা পদার্থের কোটিং দেওয়া থাকতো বা প্রলেপ দেওয়া থাকতো, যার জন্য কি হতো এরকমভাবে আমরা যাকে নেগেটিভ বলতাম, হ্যাঁ নেগেটিভের ছবি পাওয়া যেত, সেখান থেকে আসল ফটো বার করা হতো। তো এর মধ্যে কি থাকতো? Silver bromide, option 3, AgBr, AgBr এই পদার্থ এখানে প্রলেপ দেওয়া থাকতো, এই পদার্থটা ইউজ করা হতো। চলে এসো নেক্সট কোশ্চেনে। বলেছে অক্সিজেন অণু হলো একটি কিরকম? অক্সিজেন অণু, দেখো অক্সিজেন আমরা জানি অক্সিজেন অণুর সংকেত হচ্ছে O2। Oxygen যদি পরমাণু বলো, অক্সিজেনের পরমাণু কিন্তু ও হয়, অক্সিজেনের পরমাণু ও, অক্সিজেনের অণু হচ্ছে O2। তাহলে একটা অক্সিজেন অণুর মধ্যে দুখানা অক্সিজেন পরমাণু আছে, তাই আমরা একে বলবো ডায়াটমিক অণু। আবার যদি আমরা ওজোন বলি, তাহলে ওজোন কিন্তু আবার কি হয়, ওজোনের ক্ষেত্রে এর সংকেত হচ্ছে O3, তিনটে অক্সিজেন পরমাণু নিয়ে তৈরি হচ্ছে ওজোন, ওজোনের অণু। তাহলে এ বেটা কি হচ্ছে, এ তখন হচ্ছে ট্রায়াটমিক অণু। ক্লিয়ার? যেখানে চারটে নিয়ে তৈরি হবে সেখানে হচ্ছে তোমার টেট্রাঅ্যাটমিক অণু। যেখানে একটা একটা পরমাণু নিয়ে একটা অণু তৈরি হয় সেখানে কি হবে, মোনোঅ্যাটমিক অণু বলা হবে। যেমন ধাতু, ধাতুর অণুগুলো হচ্ছে মনে রাখবে মোনোঅ্যাটমিক হয়। যেমন সোডিয়াম, সোডিয়ামের অণুও যা পরমাণুও তাই। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের অণুও যা পরমাণুও তাই, কারণ একটা পরমাণু মিলে একটা অণু তৈরি হয়। নেক্সট কোশ্চেন চলে এসো, পানীয় জলে কত mg per litre হিসেবে আর্সেনিক থাকতে পারে? আর্সেনিকের মাত্রা কত জানতে চেয়েছে। আর্সেনিকের মাত্রা মনে রাখবে 0.05 mg per litre. 0.05 mg বেশি যদি হয়ে যায় তখনই আর্সেনিক দূষণ হয়, এবং আর্সেনিক দূষণ হলে বিভিন্ন রকম রোগ প্রকোপ দেখা যায়। যে রোগটা হয় তার নাম পড়ে রাখবে ব্ল্যাক ফুড ডিজিজ। এই ব্ল্যাক ফুড ডিজিজ রোগটা হচ্ছে আর্সেনিকের প্রভাবে কিন্তু হতে পারে। তোমাকে আরেকটা কমেন্টের মধ্যে অ্যান্সার দেবে যে কত mg per litre, হ্যাঁ স্বাভাবিক জলের মধ্যে কত mg per litre fluoride থাকা উচিত, ফ্লুরাইডের মাত্রা কত থাকা উচিত কমেন্ট বক্সের মধ্যে আমাকে বলবে, ফ্লুরাইডের মাত্রা কত থাকা উচিত। নেক্সট কোশ্চেন চলে এসো, লিঙ্গ নিম্নলিখিত ড্যাশের দ্বারা প্রভাবিত হতে পারে। মানুষের যে লিঙ্গ সেটা কার দ্বারা প্রভাবিত হতে পারে? পৈতৃক এবং মাতৃক উভয়ের দ্বারা, হ্যাঁ শুধুমাত্র পৈতৃক দ্বারা, শুধুমাত্র মাতৃক এবং কোনোটিই নয়। দেখো কোনো শিশুর লিঙ্গ নির্ধারণ হয় তার পিতার দ্বারা। পিতা এক্স ক্রোমোজোম যদি দেয় তাহলে পরে সে হচ্ছে মাতা সবসময় এক্সই দেবে। হ্যাঁ আমরা জানি যে মাতার মধ্যে কি আছে, এক্স এক্স ক্রোমোজোম রয়েছে, এবং পিতার মধ্যে কি আছে, এক্স ওয়াই ক্রোমোজোম আছে। পিতার থেকে হাফ আসবে, মাতার থেকে হাফ আসবে। তো পিতা যদি এক্স ক্রোমোজোম দেয়, মাতা এক্স ক্রোমোজোম দেবে, তাহলে এক্স এক্স কন্যা সন্তান জন্মাবে। আর মাতা এক্স দিল, পিতা যদি ওয়াই ক্রোমোজোম দেয় তাহলে এক্স ওয়াই মানে পুত্র সন্তান জন্মাবে। তাহলে নির্ধারণ করছে কে? নির্ধারণ করছে পিতা। তাহলে পৈতৃক, ঠিক আছে, পৈতৃক বা পিতা দ্বারা হচ্ছে তোমার লিঙ্গ নির্ধারণ হবে শুধুমাত্র পৈতৃক দ্বারা, কারণ মাতা সবসময় হচ্ছে এক্স ক্রোমোজোমই দেবে, পিতা হচ্ছে তোমার এক্স বা ওয়াই দিতে পারে। নেক্সট কোশ্চেন বলেছে মিনামাটা অসুখ হওয়ার কারণ কি? মিনামাটা যে রোগ, সেই রোগটা হওয়ার কারণ হচ্ছে পারদ। পারদের নাম হচ্ছে মার্কারি, যাকে আমরা কি বলছি, এইচজি বলছি, মনে রাখবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে এসো, আরএনএতে থিয়ামিনের স্থানে কি থাকে?
আরএনএতে থিয়ামিনের স্থানে কি থাকে? থিয়ামিন থাকে ডিএনএর মধ্যে, ডিএনএর মধ্যে থিয়ামিন থাকে। আর আরএনএতে থিয়ামিনের জায়গায় কি আছে বাবা? না ইউরাসিল পাওয়া যায়, ইউরাসিল বা এখানে কি লিখেছে উরাসিল, ইউরাসিল হবে, ইউরাসিল পাওয়া যাচ্ছে থিয়ামিনের বদলে। আর বাদ বাকি এই তিনটে আছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, এটা ডিএনএর মধ্যেও পাওয়া যায়, আরএনএর মধ্যেই পাওয়া যায়। আর শুধু থিয়ামিন পাওয়া যাচ্ছে শুধু ডিএনএর মধ্যে, আর ইউরাসিল পাওয়া যাচ্ছে শুধু আরএনএর মধ্যে। নেক্সট কোশ্চেন চলে এসো, দিয়েছে নিচে দেওয়া কোন অঙ্গটি গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তর করে আর রক্তকে পরিশুদ্ধ করে? গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তর করতে সাহায্য করছে বা গ্লুকোজকে গ্লাইকোজেন রূপে জমা রাখছে কে? যকৃৎ, যকৃৎ আর পেশি। তাহলে অপশান এ আমার সঠিক উত্তর, যকৃৎ। নেক্সট কোশ্চেন কি দেওয়া আছে? একটি নির্দিষ্ট গোলাকার দর্পণের বক্রতা কেন্দ্র এবং মেরুকে সংযুক্তকারী রেখাকে কি বলা হয়? দর্পণের কেন্দ্র, কোনো দর্পণের ক্ষেত্রে তোমরা মনে রাখবে দর্পণের কেন্দ্র হচ্ছে ঠিক মধ্যবিন্দু, আর তার বক্রতা ব্যাসার্ধ হচ্ছে, এখানে দর্পণটাকে যদি আমরা পুরো একটা গোলক কল্পনা করি তার কেন্দ্র হচ্ছে তার বক্রতা কেন্দ্র। তাহলে এই দুটোকে যদি যোগ করি আমরা যে সরলরেখা পাবো সেই সরলরেখাকে আমরা বলি প্রধান অক্ষ। অপশন 2 আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পরের কোশ্চেন বলেছে উত্তল দর্পণ থেকে আলোর প্রতিফলনের ক্ষেত্রে, উত্তল দর্পণের ক্ষেত্রে আলোর প্রতিফলনের ক্ষেত্রে যখন আমরা আলোর সমান্তরাল রশ্মিগুচ্ছ পাঠাই তখন সে প্রতিফলিত পৃষ্ঠে আপতিত হওয়ার পর প্রতিফলিত আলোগুলো কি হয়ে যায়? এই যদি আমার একটা উত্তল দর্পণ হয়ে থাকে বাবা, তাহলে পরে এর প্রতিফলক পৃষ্ঠ হচ্ছে এটা, ঠিক আছে, এর প্রতিফলক পৃষ্ঠ এটা, এখান দিয়ে আলোকরশ্মি যদি পড়ে তাহলে ও বেরিয়ে যায়, ঠিক আছে, তখন উল্টো দিকে একটা এফ থাকে, ঠিক আছে, এখানে একটা সি থাকে, বক্রতা কেন্দ্র, এটা ফোকাস, মুখ্য ফোকাস। আর মনে হয় এটা মুখ্য ফোকাস দিয়ে বেরিয়ে যাচ্ছে, সমান্তরাল আলোকরশ্মি পড়ে বেরিয়ে গেল, মনে হবে মুখ্য ফোকাস দিয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে প্রধান ফোকাসে একত্রিত হতে দেখা যায় না, একত্রিত হচ্ছে না, বেরিয়ে যাচ্ছে। প্রধান ফোকাস থেকে বিচ্ছিন্ন হতে দেখা যায়, একদম প্রধান ফোকাস থেকে বিচ্ছিন্ন হতে দেখা যায়। অপশন 2 আমার এখানে কিন্তু বাবা সঠিক উত্তর। ক্লিয়ার? এই সমস্ত কনসেপ্ট যারা জানো না, এই সমস্ত কনসেপ্ট কিন্তু জানতে হবে। পরীক্ষায় কনসেপচুয়াল প্রশ্ন দেবে এবং কনসেপচুয়াল প্রশ্ন যদি করতে হয় কিন্তু কনসেপ্ট পড়তে হবে, নাহলে কিন্তু পারবে না। অঙ্ক দেবে এখান থেকে পরীক্ষায়, অঙ্ক পরীক্ষায় দিচ্ছে 1/v plus 1/u equals to 1/f, ঠিক আছে, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় দিচ্ছে, তো এগুলো করে আসতে হবে। তাহলে এখান থেকে এগুলো পড়বে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটির পিএইচ এর মান সবচেয়ে কম? পিএইচ এর মান লেবুর রস, রক্ত, milk of magnesia, gastric juice. এখানে সবচেয়ে কম যেটা রয়েছে সেটা হচ্ছে গ্যাস্ট্রিক জুস, কারণ আমাদের পাকস্থলী থেকে যে জুসটা বেরোয় তাকে গ্যাস্ট্রিক জুস বলা হয়। HCl হচ্ছে তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড, এর তীব্র অ্যাসিড, তাহলে এই তীব্র অ্যাসিডের মধ্যে এর পিএইচ এর মান সবচেয়ে কম রয়েছে। Next question, green house effect এর জন্য দায়ী দুটো গ্যাসের নাম কি? গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী দুটো গ্যাস কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন। অপশন এ কিন্তু আমার সঠিক উত্তর হয়ে গেল। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে CO2, সবচেয়ে বেশি দায়ী কার্বন ডাইঅক্সাইড, এবং তারপরেই হচ্ছে মিথেন রয়েছে। ক্লিয়ার? এখানে যদি গ্রিন হাউস এফেক্টের জায়গায় অম্লবৃষ্টি দিয়ে দিত, অম্লবৃষ্টি বা অ্যাসিড রেন, তখন কিন্তু এই অপশনটা হতো না, তখন হতো carbon dioxide, sulphur dioxide, SO2 CO2, ঠিক আছে, SO2 CO2 NO2 এগুলো হয়ে যেত যদি এখানে দিয়ে দিত অ্যাসিড বৃষ্টি। নেক্সট কোশ্চেন চলে এসো, রক্তের লোহার ঘাটতিকে কি বলা হয়? রক্তের মধ্যে যদি আয়রন বা লোহার ঘাটতি হয় তাহলে পরে যে রোগটা হয় তার নাম হচ্ছে অ্যানিমিয়া।
অ্যানিমিয়া ডিজিজ হচ্ছে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো। তামার তড়িৎ বিশোধনে নিচের কোন ইলেকট্রোলাইট ব্যবহার করা হয়? যখন তামার তড়িৎ বিশ্লেষণ করা হয় তখন তার ক্ষেত্রে কি ইউজ করা হয় না, মনে রাখবে কপার সালফেট, CuSO4 এর দ্রবণ নেওয়া হয় এবং তার তড়িৎ বিশ্লেষণ করা হয়। CuSO4 এর দ্রবণ নিয়ে তড়িৎ বিশ্লেষণ করা হচ্ছে। আচ্ছা, এখান থেকে তুমি কমেন্ট বক্সে আমাকে একটা উত্তর দেবে যে অ্যানোড এবং ক্যাথোড ইউজ করা হয়, এখানে অ্যানোড এবং ক্যাথোড, এই অ্যানোডে কি বিক্রিয়া হয়, জারণ না বিজারণ, আর ক্যাথোডে কি বিক্রিয়া হয়, জারণ না বিজারণ, পরীক্ষা এই টাইপের প্রশ্ন কিন্তু আসতে পারে। তো অ্যানোডে জারণ হয় না ক্যাথোডে জারণ হয়, বা অ্যানোডে বিজারণ হয় না ক্যাথোডে বিজারণ হয়, কমেন্ট বক্সে আমাকে অ্যান্সার দেবে। নেক্সট কোশ্চেন চলে এসো। 2 কেজি ভরের একটা বস্তুর গতিশক্তি 5 মিটার পার সেকেন্ড। 2 কেজি ভরের বস্তু দেওয়া আছে মানে বস্তুর ভরকে আমরা এম দিয়ে ডিনোট করি। 5 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে মানে ওটাকে ভি দিয়ে ডিনোট করি, তাহলে স্থির বেগে চলমান তা হলো, তাহলে গতিশক্তি বার করতে বলেছে, ভরের একটা বস্তুর গতিশক্তি বার করতে বলেছে। গতিশক্তির formula half m v square, half বসালে এম এর মান 2 বসিয়ে দিলে, আর ভি এর মান এখানে কত দেওয়া আছে, 5 দেওয়া আছে, 5-এর স্কোয়ার করে দিলে 2 2 কেটে গেল, 5-এর স্কোয়ার 25, এবং গতিশক্তির একক হচ্ছে জুল, 25 জুল। ঠান্ডা ঠান্ডা কুল কুল, অপশন বি আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে চলে এসো। কোন ব্যাকটেরিয়া জনিত যৌনবাহিত দ্বারা সৃষ্ট রোগ, মানে ব্যাকটেরিয়া ঘটিত রোগ প্লাস আবার কি হবে, যৌনবাহিত রোগ। তাহলে এখানে কি হচ্ছে, আঁচিল গনোরিয়া না, গনোরিয়া সিফিলিস, সিফিলিস এইডস। তোমাদের মনে প্রশ্ন জাগবে স্যার এইডস তো যৌনবাহিত রোগ, ছেলেপিলে এইডস অ্যান্সার করে দেবে, ঠিক আছে, ছেলেপিলে ভাববে স্যার সিফিলিস আর এটাই হবে, এটা হবে না। কেন? কারণ এইডস ব্যাকটেরিয়া বাহিত রোগ নয়, এইডস হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, তাই জন্য আমি এটা করতে পারবো না। দুটো হচ্ছে তোমার যৌনবাহিত রোগ, কিন্তু এইডসটা হচ্ছে কি বাবা, ভাইরাস, HIV virus ঘটিত রোগ, এই জন্য এটা করতে পারবো না। উত্তর হবে গনোরিয়া আর সিফিলিস, অপশন বি আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে এসো। স্টেনলেস স্টিল তৈরি করার জন্য নিচের কোন ধাতুটিকে লোহার সঙ্গে মেশানো হয়? লোহার সঙ্গে কি মেশানো হয় স্টেনলেস স্টিল তৈরি করতে? একবার দেখে নাও, স্টেনলেস স্টিলের মধ্যে লোহা আছে 73%, ক্রোমিয়াম আছে 8%, নিকেল 8% আর কার্বন 1%। তাহলে লোহা নিকেল ক্রোমিয়াম তার সঙ্গে কার্বন, লোহা নিকেল ক্রোমিয়াম তার সঙ্গে কার্বন। তাহলে এখানে দেখো কি আছে, nickel chromium, option number D রয়েছে, কার্বন দেয়নি, কার্বনটা দিলে পারে কার্বনও করে দিতে, লোহা নিকেল ক্রোমিয়াম আর কার্বন। নেক্সট কোশ্চেন, এগুলো সংকর ধাতু পড়ে রাখবে। অযৌন প্রজনন পদ্ধতিতে ভুল জোড়া নির্বাচন করো, কোনটা এখানে ভুল সেটা বার করতে বলেছে। বলেছে এখানে ইস্ট বাডিং ঠিক আছে, প্লাজমোডিয়াম মাল্টিপল ফিশন, লেসমেনিয়া হচ্ছে বাইনারি ফিশন, অপশন এটাই ভুল দেওয়া আছে। হাইড্রা হচ্ছে মাল্টিপল ফিশন নয়। তাহলে হাইড্রা কিসের সাহায্যে বংশ বিস্তার করে দেখে নাও, হাইড্রা হচ্ছে কোরকোদ্গম পদ্ধতি রয়েছে এবং প্লাজমোডিয়ামের বহু বিভাজন রয়েছে, এখানে ইস্টের কোরকোদ্গম, বাইনারি ফিশন রয়েছে লিসমেনিয়ার ক্ষেত্রে, হাইড্রার ক্ষেত্রে এখানে কি রয়েছে, কোরকোদ্গম পদ্ধতি রয়েছে। তো নেক্সট কোশ্চেন চলে এসো।
বলেছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে মধ্যমা আঙুল কি নির্ধারণ করে? মধ্যমা, এই যে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এর সাহায্যে আমরা তিনটে আঙুলকে যদি পরস্পরের সঙ্গে সমকোণে রেখে দিই, এই মধ্যমা হচ্ছে বাবা কোনটা? এটা হচ্ছে মধ্যমা, যেটা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করছে, তড়িৎ প্রবাহের অভিমুখ। আর তর্জনী হচ্ছে তোমার চুম্বক ক্ষেত্রের অভিমুখ, আর এই যে বুড়ো আঙুলটা রয়েছে বৃদ্ধাঙ্গুষ্ঠ, এটা প্রযুক্ত বলের অভিমুখ নির্দেশ করছে। তাহলে তড়িৎ প্রবাহের অভিমুখ বা বৈদ্যুতিক প্রবাহের দিক নির্দেশ করছে। অপশন বি আমার এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম কার উপর কাজ করে? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের সাহায্যে আমরা মোটর তৈরি করতে পারি, বৈদ্যুতিক মোটর তৈরি করতে পারি। আর ডানহস্ত নিয়মে এর সাহায্যে আমরা জেনারেটর বা ডায়নামো তৈরি করতে পারি। নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে সঠিক সূত্রটা নির্বাচন করো। রাসায়নিক বিক্রিয়ার সময় ভর তৈরিও হয় না, আবার ধ্বংস হয় না। ভর তৈরি করা যায় না, ধ্বংস করা যায় না, এটা সূত্র হচ্ছে ভরের নিত্যতা সূত্র, ভরের নিত্যতা সূত্র। নেক্সট কোশ্চেন চলে এসো। আমাদের শরীরে মস্তিষ্ক মেরুদণ্ড একসঙ্গে কি তৈরি করেছে? মস্তিষ্ক মেরুদণ্ড একসঙ্গে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র তৈরি করেছে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে রয়েছে মস্তিষ্ক এবং সুষমাকাণ্ড। দেখতে পাচ্ছ মানুষের স্নায়ুতন্ত্রের মধ্যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, তার মধ্যে রয়েছে মস্তিষ্ক এবং সুষমাকাণ্ড। আর একটা যে প্রান্তীয় স্নায়ুতন্ত্র, তার মধ্যে রয়েছে ঐচ্ছিক অনৈচ্ছিক। ঐচ্ছিকের মধ্যে রয়েছে করোটীয় স্নায়ু, সুষমা স্নায়ু। করোটীয় স্নায়ু 12 জোড়া, সুষমা স্নায়ু 31 জোড়া পরীক্ষায় দেয়। আর অনৈচ্ছিকের মধ্যে রয়েছে এখানে স্বতন্ত্র আর পরাস্বতন্ত্র। একটু মনে রাখবে চারটা, বা তোমরা স্ক্রিনশট তুলে নাও। নেক্সট কোশ্চেন চলে এসো। নিচের কোন ভৌত রাশি বেগের পরিবর্তনের হারকে প্রতিনিধিত্ব করে? বেগের পরিবর্তনের হার মানে বেগ বাই সময়, আর বেগ বাই সময় এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা কি বলছি? ত্বরণ বলছি। ত্বরণ, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলি। আর বেগ যদি হ্রাস বলতো এখানে তাহলে মন্দন হয়ে যেত। নেক্সট কোশ্চেন চলে এসো। রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে কোনটা ভুল? ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে বৃত্তাকার পথে ঘোরে, ঠিকই বলেছে, নিউক্লিয়াসের চারপাশে ঘুরছে। একটি পরমাণুতে একটা ধনাত্মক চার্জযুক্ত কেন্দ্র থাকে যাকে নিউক্লিয়াস বলা হয়। একটা ধনাত্মক চার্জযুক্ত কেন্দ্র, কেন্দ্রের মধ্যে ধনাত্মক চার্জই আছে, প্রোটন আর নিউট্রন আছে, এটাও ঠিক বলেছে। ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে উপবৃত্তাকার পথে ঘোরে, পরমাণুর তুলনায় নিউক্লিয়াসের আকার খুবই ছোট হয়। তাহলে পরমাণুর তুলনায় নিউক্লিয়াসের আকার খুবই ছোট হয়, এটাও ঠিক বলেছে, কিন্তু এটা বলেননি উপবৃত্তাকার পথে ঘোরে, ঠিক আছে, হ্যাঁ বৃত্তাকার পথে তিনি বলেছিলেন, উপবৃত্তাকার পথে তিনি বলেননি, তাহলে এটা তিনি ভুল বলেছিলেন। অপশন হচ্ছে তোমার সি আমাদের এখানে সঠিক উত্তর, এটা ভুল, তার মানে এটাই ঠিক। নেক্সট কোশ্চেন, নিচের কোনটিতে পর্দা নেই? তার মানে পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নাম জানতে চেয়েছে। পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নাম হচ্ছে রাইবোজোম। একে আমরা প্রোটিন ফ্যাক্টরিও বলি, এটাও পড়ে রাখবে। একে আমরা কি বলি বাবা? প্রোটিন ফ্যাক্টরি, কারণ এ প্রোটিন তৈরি করে। নেক্সট কোশ্চেন, কার্বনের ভ্যালেন্সি কত? ভ্যালেন্সি মানে হচ্ছে যোজ্যতা। কার্বনের যোজ্যতা 4, কারণ এর বাইরের কক্ষে 4টে ইলেকট্রন রয়েছে, যোজ্যতা হচ্ছে 4। নেক্সট কোশ্চেন, সিরিজে সংযুক্ত দুটো আর ওহমের রোধকে তার সমতুল্য রোধ কত হয়? সিরিজ সমবায় বা শ্রেণী সমবায় যুক্ত দুটো আর ওহমের রোধ হচ্ছে তোমার আর প্লাস আর করলে 2R হয়ে যাবে। অপশন সি আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আমাদের শরীর থেকে ক্ষতিকারক বিপাকীয় বজ্র পদার্থ কোন জৈবিক পদ্ধতির মাধ্যমে অপসারণ হয়? তাই পদ্ধতির নাম হচ্ছে রেচন। আমাদের যে ক্ষতিকারক পদার্থ রয়েছে সেটা রেচন এর মাধ্যমে অপসারণ ঘটছে। নেক্সট কোশ্চেন চলে এসো, গতির দ্বিতীয় সূত্র অনুসারে ভরবেগের পরিবর্তনের হার কার সঙ্গে সমানুপাতিক? ভরবেগের পরিবর্তনের হার বলের সঙ্গে সমানুপাতিক। এটা নিউটনের দ্বিতীয় সূত্র, নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এখানে একটা ফর্মুলা পাওয়া যায় F equals to ma formula, এটাও মনে রাখবে। এখান থেকে পরীক্ষা অঙ্ক দিচ্ছে, F equals to ma formula দিয়ে আমি করিয়েছি, তোমরা আশা করছি পারবে এগুলো। কমেন্ট বক্সে লিখবে যদি এই টাইপের অঙ্ক চাও, sir F equals to ma বা V equal to U plus A T, S equal to UT plus half AT square, এই টাইপের অঙ্ক যদি করতে চাও, ফর্মুলা ভিত্তিক অঙ্ক, আলোর অঙ্ক, তড়িতের অঙ্ক রয়েছে, তাহলে কমেন্ট বক্সে লিখবে। একটা আমি অঙ্ক প্লাস আরও কিছু কোশ্চেনের ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য, তো কমেন্ট বক্সে লিখবে। নেক্সট কোশ্চেন, কিডনির যে অংশটা পরিশ্রুত করার কাজ করে, কিডনির একক কি? কিডনি মানে হচ্ছে বৃক্ক। মানুষের প্রধান রেচন অঙ্গের নাম যদি পরীক্ষায় দেয় তাহলে বলবে বৃক্ক। আর বৃক্কের একক হচ্ছে নেফ্রন। এই নেফ্রনের সাহায্যে কি করছে এরা? পরিশ্রুত করছে, পরিশ্রুত করার কাজ করছে, মূত্র উৎপন্ন করছে। তাহলে নেফ্রন এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে এসো। তো আজকের ক্লাসে আমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন করলাম, যেগুলো আপকামিং গ্রুপ ডি এক্সামের বিভিন্ন শিফটে কিন্তু দিতে পারে। দেখতে পাচ্ছ আমার ক্লাস থেকে প্রচুর প্রশ্ন কিন্তু পরীক্ষায় কমন দিচ্ছে, এবং ভালো করে ক্লাসগুলো করে যাও, আগের ক্লাসগুলো করো, আমি যেখানে ইউটিউবের মধ্যে ক্লাস করাচ্ছি সেগুলো করে যাও, প্লাস যারা কোর্সে রয়েছে তারা তো জানোই যে কনসেপ্ট সহকারে তারা পড়েছো, তারা এই সমস্ত কোশ্চেন তো পারবেই পারবে। তো দেখা হচ্ছে আমার পরের ক্লাসের মধ্যে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.